তিনশো ষাট আউলিয়ার পুণ্যভূমি সিলেট, যাকে বলা হয় প্রকৃতি কন্যা। সবুজ চা বাগান, পাহাড়, টিলা, ঝর্ণার স্বচ্ছ জলধারা আর হাওর বাওরের সতেজ সৌন্দর্যে মোড়া এই অঞ্চলের মাঝেই গড়ে উঠছে এক অনন্য ভিন্ন মাত্রার resort, গ্রীন ভেইল hills resort Sylhet P L C. Sylhet সদর উপজেলার পীরের বাজার কাদিমনগর ইউনিয়নে শাহ সুন্দর রহিমাহুল্লাহ মাজারের সন্নিকটে পাহাড় ঘেরা সবুজের মধ্যে নির্মাণাধীন এই প্রকৃতি কেন্দ্রিক রিসোর্ট যেন এক নতুন স্বর্গোদ্যান। কুয়াশার চাদর সরিয়ে যখন রোদ পাহাড়ের গায়ে হাত রাখে, দূর পাহাড় থেকে ভেসে আসে পাখির ডাক। কখনো রোদ, কখনো বৃষ্টি, কখনো মেঘলা আকাশ। এই প্রশান্ত নীরবতার জন্য যে মানুষগুলো শহরের কোলাহলে ক্লান্ত, তাদের জন্যই যেন জন্ম নিচ্ছে গ্রীনভেইল হিলস রিসোর্ট। কোম্পানির সার্বিক অগ্রগতি, ভবিষ্যৎ পরিকল্পনা এবং বিনিয়োগ প্রসঙ্গে আলোচনা করতে ছয় ডিসেম্বর সিলেট নগরীর একটি অভিজাত রেস্টুরেন্টে অনুষ্ঠিত হয় প্রাণবন্ত আয়োজন গ্রীনভেইল ফ্যামিলি মিট। পরিচালক ও শেয়ার হোল্ডারদের পদচারণায় মুখর হয়ে ওঠে পুরো অনুষ্ঠান। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ভাইস চেয়ারম্যান মোহাম্মদ রাকিবুল ইসলাম। বক্তব্য রাখেন ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ হেলাল আহমদ, ভাইস চেয়ারম্যান মোহাম্মদ বদরুদ্দোজা চৌধুরী, অর্থ পরিচালক মোহাম্মদ আনিস, প্রকল্প পরিচালক মোহাম্মদ জমির উদ্দিন, পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল হুমায়ুন কায়ুম, অবসরপ্রাপ্ত কর্নেল হোসাইন মাহমুদ চৌধুরী, পরিচালক সেলিম আহমদ লিটন, পরিচালক আব্দুল করিম জলিল, এম ফারুক হাসান খান সহ আরও অনেকে। চিত্র প্রদর্শনীর মাধ্যমে তুলে ধরা হয় রিসোর্টের সার্বিক নকশা ও পরিকল্পনা।
আমরা যখন তিন বছর আগে হাঁটি হাঁটি পা পা শুরু করি, প্রথমেই আমাদের ছিল যে আমরা পরিবেশের ভারসাম্য রক্ষা করব, জলবায়ুর ভারসাম্য রক্ষা করব, গাছপালা নিয়ে ইকো কিভাবে একটা রিসোর্ট করা যায়, আমাদেরও ব্যবসা হবে, সমাজেরও লাভ হবে এবং পরিবেশও রক্ষা হবে। সেই হিসাবে আমরা গাছপালার দিকে প্রথম নজর দিই।
প্রফিট আমাদের উদ্দেশ্য না, আমরা সিলেট এবং দেশকে ইকোলজিক্যাল ব্যালেন্স ঠিক রেখে একটা ইকো রিসোর্ট উপহার দিতে চাই, যেটা নাকি বিশ্ব স্ট্যান্ডার্ডে। এটাই হলো আমাদের ভীষণ।
আমাদের উদ্দেশ্য হচ্ছে যে আমরা পয়লা পরিবেশ রক্ষা করব, পরিবেশের যত্ন নিয়ে আমাদের বিপর্যয় রক্ষা, বিপর্যয় থেকে বাঁচতে হবে প্রথম।
এই রিসোর্টটি সত্যিকারের সিলেট না, বাংলাদেশের মধ্যে উত্তম রিসোর্ট হবে।
কেউ তার পরিবার নিয়ে আসলো, এসে যেন বলতে পারে যাওয়ার পর যে আমার জীবনের সেরা দিনগুলো আমি গ্রীনভেইল হিল রিসোর্টে কাটিয়েছি।
এই রিসোর্টটি যাতে দেশে বিদেশে সুনাম অর্জন করতে পারে সেই মানসে আমরা আমাদের নিরলস কর্মপ্রচেষ্টা চালিয়ে যাচ্ছি।
আলোচনা শেষে রিসোর্টের প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় পিঠা উৎসব ও সাংস্কৃতিক সন্ধ্যা। বাহারি পিঠার স্বাদ আর জনপ্রিয় গানের তালে আনন্দে মেতে ওঠেন সবাই।
ও বন্ধু মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, বন্ধু মায়া লাগাইছে।